আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই সকলের কাছে অনুরোধ করব ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন।
হাদির উপর গুলি চালানোর ঘটনায় এবার ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের উপর আঙুল তুলল বাংলাদেশ। কালকে বাংলাদেশের পক্ষ থেকে একাধিক বিবৃতি এসেছে যেখানে তারা সরাসরি ভারতকে দায়ী করেছে। কালকের ভিডিওতে আমি দেখেছিলাম বাংলাদেশের সংস্কৃতি উপদেষ্টা তিনি সরাসরি বলেছিলেন যে হাদিকে বেশ কিছুদিন ধরে ফোনে থ্রেট দেওয়া হয়েছিল এবং সেই থ্রেট এসেছিল ভারতীয় নাম্বার থেকে। তবে সবকিছুকে ছাপিয়ে হাদির পরিবারের সদস্যরা ভারতের রয়ের উপর আঙুলটি তুললেন। তিনি কি বলেছেন হাদির পরিবারের সদস্য, আমি একটু আপনাদের শোনাই আগে। সেখানে তারা দাবি করেছেন যে আমার ভাই ভারত বিরোধী লেখা লেখে, বাংলাদেশপন্থী লেখা লেখে, সে বাংলাদেশকে খুব ভালোবাসে, আমি ওকে আর বাংলাদেশে রাখবো না, দেশের বাইরে পাঠিয়ে দেব। ভারতের র আছে, আওয়ামী লীগ আছে, তাকে আর বাঁচতে দেবে না। অর্থাৎ নিজেই এই ভদ্রমহিলা বলছেন যে হাদি, অর্থাৎ ওসমান হাদি, যিনি বাংলাদেশের ছাত্রনেতা, তিনি ভারত বিরোধী লেখা লেখেন এবং তার এই গুলি খাওয়ার পিছনে ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের হাত আছে। প্রথমত ভারতের গোয়েন্দা সংস্থার কাজটি কি? ভারতের গোয়েন্দা সংস্থার কাজ হলো যারা ভারতের বিপক্ষে একাধিক গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়ে ভারতের শান্তি শৃঙ্খলাকে নষ্ট করার চেষ্টা করেন তাদেরকে চিহ্নিত করে অ্যাকশন নেওয়া। যিনি নিজেই বলছেন ভারত বিরোধী লেখা লেখেনি ওসমান হাদি, তার উপর যদি অ্যাকশন ভারতের গোয়েন্দা সংস্থা র নেয় তাহলে ভুলটা কোথায়? যদি লজিক্যালি আপনারা ভাবেন তাহলে দেখবেন দিনের পর দিন শেষ এক বছর ধরে বাংলাদেশে ভারত বিরোধী যত রকম কথাবার্তা বলা হয়েছে তার 50% বলেছেন এই ওসমান হাদি। কখনো ভারতের সাম্রাজ্যবাদকে নিয়ে বলেছেন, কখনো বলেছেন আওয়ামী লীগ ভারতবর্ষের যে ইতিহাস সেই ইতিহাসটাকে জানতে দেয়নি, কখনো আবার 1971 সালের মুক্তিযুদ্ধকে নিয়ে বলেছেন। অর্থাৎ প্রতি মুহূর্তে তিনি রাজনৈতিক ময়দানে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন ভারত বিরোধী হিসাবে। তিনি 15টা কথা বললে 14টা কথা বলতেন ভারতের বিপক্ষে। ভারতের বিপক্ষে অনেকেই অনেক ধরনের কথা বলতে পারেন, কিন্তু তীব্র ভারত বিদ্বেষী মনোভাব তাকে বাংলাদেশের রাজনীতিতে কিন্তু প্রতিষ্ঠিত করেছিল। গুলি খাওয়ার ঠিক এক ঘন্টা আগেও তিনি ফেসবুকে একটি ম্যাপ প্রকাশ করেছিলেন এবং সেই ম্যাপেও ভারতের ম্যাপকে বিকৃত করে দেখিয়েছিলেন তিনি। সেই ম্যাপ যদি আপনারা দেখেন তাহলে দেখবেন তিনি বাংলাকে অর্থাৎ পশ্চিমবঙ্গকে বাংলাদেশের অংশ হিসাবে চিহ্নিত করেছিলেন। অর্থাৎ বৃহত্তর বাংলাদেশ গড়ার যে ডাক বাংলাদেশের পক্ষ থেকে একাধিক নেতারা শেষ এক বছর ধরে দিয়েছেন, সেই ডাকটিকে তিনি অনেক বেশি সোশ্যাল মিডিয়াকে প্রচারের মাধ্যম হিসাবে বেছে নিয়ে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন। ফলে এই রকম একজন ব্যক্তির বিপক্ষে যদি কোনো গোয়েন্দা সংস্থা অ্যাকশন নেয় তাহলে তো ভুল কিছু নেই।
কিন্তু ভারতের গোয়েন্দা সংস্থা তো অ্যাকশন নিয়েছে, এই রকম সঠিক তথ্য তো বাংলাদেশের হাতে নেই। তাহলে তারা তাদের নিজের আইনত বিশৃঙ্খলার দায় ভারতের উপর ঠেলার জন্য রকে কাঠগড়ায় তুলছেন। কারণ ভারতের গোয়েন্দা সংস্থার বিপক্ষে কথা বলার জন্য তারা তো আন্তর্জাতিক স্তরকে যথাযথ প্রমাণ দিতে হবে। সেই প্রমাণ কোথায়? কেন হঠাৎ করে ওসমান হাদির গুলি খাওয়ার ঘটনাকে কেন্দ্র করে ফের ভারত বিরোধী রাজনীতিতে নামলেন ছাত্রনেতারা? দেখুন, আমি যদি বলি এই ছাত্রনেতাকে গুলিবিদ্ধ করেছে ছাত্রদের দলেরই অন্য একটি অংশ, জনপ্রিয়তার জন্য কিংবা ভোটের টিকিটের জন্য, কিংবা ওসমান হাদি যেভাবে বাংলাদেশের রাজনীতিতে নিজেকে এস্টাবলিশ করেছিলেন তা বাংলাদেশের রাজনৈতিক বহু চরিত্রই মেনে নিতে পারেননি বলে এই গুলি খাওয়ার ঘটনা ঘটেছে। কোনো কিছুই তো পরিষ্কার নয়। পরিষ্কার না থাকা সত্ত্বেও কিভাবে ভারতের গোয়েন্দা সংস্থার উপর এই ধরনের আঙুল তোলা যায়, সেটাই কিন্তু এখন সব থেকে বড় প্রশ্ন। মোহাম্মদ ইউনূসের একটি কোট আমি দেখছিলাম কালকে, তিনি বলেছেন যে এই হামলা বাংলাদেশের অস্তিত্বের উপর আঘাত, অর্থাৎ বাংলাদেশের অস্তিত্ব আন্তর্জাতিক স্তরে সম্পূর্ণভাবে ধরাশায়ী হয়ে গেছে এই হামলার পর। তিনি কথাটি খুব একটা ভুল বলেননি। শেষ এক বছর ধরে বাংলাদেশ যেভাবে নিজেদের অস্তিত্ব বাঁচিয়ে রেখেছিল, সেই অস্তিত্বটুকু কালকে চুরমার হয়ে ভেঙে পড়লো যখন আন্তর্জাতিক স্তরে দেখলো যে তাদের দেশের অন্যতম জনপ্রিয় নেতা এইভাবে প্রকাশ্যে রাস্তায় গুলি খেতে পারে, কারণ দেশটার মধ্যে কোনো আইন শৃঙ্খলার বাধাই নেই, মানে আইন শৃঙ্খলার যে মাপ হয় সেটাই নেই। দেশের সেনাপ্রধান, সেনাবাহিনী কোথায় কেউ জানে না। দেশের আইনি উপদেষ্টা এক্স্যাক্টলি কি কাজ করেন কেউ জানে না। মোহাম্মদ ইউনূস সরকার শেষ এক বছরে কি করেছেন আইন প্রশাসনের উন্নতি কল্পে কেউ জানে না। ফলে দেশের অস্তিত্ব রাখার জন্য একটা দেশের সিকিউরিটি ম্যানেজমেন্ট সকলের আগে বেটার হতে হয়। অন্তত প্রতিদিন একটা করে যে বিশৃঙ্খলার ঘটনা বাংলাদেশ থেকে আমরা দেখতে পাই, তাতে দেশটার অস্তিত্ব নিয়েই কিন্তু বড়সড় প্রশ্নচিহ্ন বাংলাদেশেরই বহু বিশেষজ্ঞ তুলেছেন। এবং ওসমান হাদি যেভাবে প্রকাশ্যে রাস্তায় গুলিটি খেয়েছেন, তাতে একটা জিনিস পরিষ্কার হয়ে গেছে, এই বাংলাদেশে সাধারণ মানুষ আর সুরক্ষিত নয় এবং তা হওয়ার সম্ভাবনাও নেই। কারণ মোহাম্মদ ইউনূস দিনের পর দিন এই আইন এবং শাসন ব্যবস্থাটাকে লালন করেছেন, পালন করেছেন। দিনের পর দিন আওয়ামী লীগের নেতা কর্মীদের মিথ্যে মামলায় গ্রেফতার করা হয়েছে। অপারেশন ডেভিল হান্ট শুরু করেছিলেন মোহাম্মদ ইউনূস এবং সেনাপ্রধান, যার একটাই লক্ষ্য ছিল আওয়ামী লীগের যারা কর্মী আছেন গ্রাউন্ড লেভেলে তাদেরকে বেছে বেছে অ্যারেস্ট করো। আজকে মোহাম্মদ ইউনূস নিজের অত্যন্ত বিশ্বাসভাজন এক ছাত্রনেতাকে হারানোর অবস্থায় দাঁড়িয়ে এই ধরনের আইন শৃঙ্খলা নিয়ে ঘুরপথেই প্রশ্নটি তুললেন। কিন্তু দিনের পর দিন প্রতিহিংসা পরায়ণ রাজনীতি করতে গিয়ে তিনি ছাত্র নেতার মানে আওয়ামী লীগের কর্মীদেরকে যেভাবে জেলে পুরেছেন, আজকে ছাত্রনেতার গুলি খাওয়ার পর তার এই ধরনের কথাবার্তা হাস্যরস উদ্রেক ছাড়া আর কিছু করছে না।
বাংলাদেশের স্বরাষ্ট্র দপ্তরের পক্ষ থেকে 50 লক্ষ টাকার ঘোষণা করা হয়েছে যদি ওসমান হাদির আততায়ীকে চিনিয়ে দেওয়া যায়। এবং পাকিস্তানও এই ধরনের আততায়ী খুঁজছে। শেষ এক বছর ধরে ধারাবাহিকভাবে পাকিস্তানও বুঝতেই পারছে না যে তাদের দেশে ঢুকে এই রকম জঙ্গিদের বাইক থেকে নেমে কারা মেরে চলে যাচ্ছে। ফলে আততায়ী খোঁজা ভালো, কিন্তু 50 লক্ষ টাকার ঘোষণা হঠাৎ করে করে দেওয়া আসলে বোঝাই যায় বাংলাদেশ হঠাৎ করে ছিটকে চোর ধরতে বাজারে নেমে গেছে। হয় না যে মাথার দাম 2 লক্ষ টাকা, মানে আততায়ীকে ধরিয়ে দেওয়া হবে টাকার জন্য, এই রকম বিশ্বাস এখনো বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রক যে করে সেটা ভাবলেই আরো হাসি পায়। আরো একটা বিষয় দেখুন, ফেসবুকে দেখছিলাম একজন আল জাজিরা সাংবাদিক দাবি করেছেন আসলে ওসমান হাদির অত্যন্ত ক্লোজড একজন লোক যার নাম ফয়সাল করিম মাসুদ, তিনি নাকি এই ব্যক্তিকে ওসমান হাদির উপর গুলি চালান এবং ফয়সাল করিম মাসুদ বারংবার নিজের ভোল বদলান। এমনকি 2024-এর 8ই নভেম্বর তিনি কিন্তু একটি ব্যাংক ডাকাতির মামলায় জেলে গেছিলেন, কিন্তু পরবর্তীকালে জেল থেকে ছাড়া পান এবং ওসমান হাদির অত্যন্ত বিশ্বাসভাজন হয়ে যান এবং সেই বিশ্বাসভাজন ব্যক্তি কিন্তু ওসমান হাদিকে প্রকাশ্য রাস্তায় গুলিতে মারার চেষ্টা করেন। ফলে আলটিমেটলি বাংলাদেশ সরকার বুঝতেই পারছে না তারা কি বলবে, তারা কি করবে, এবং তাদের এই পদক্ষেপগুলো বোঝার চেষ্টা করুন যে স্বরাষ্ট্র মন্ত্রক 50 লাখ টাকা ঘোষণা করে দিয়েছে, সংস্কৃতি উপদেষ্টা সরাসরি ভারতকে দায়ী করে দিয়েছেন, পরিবারের সদস্যের পক্ষ থেকে রয়ের দিকে আঙুল তুলে দেওয়া হয়েছে এবং মোহাম্মদ ইউনূস ফিল করছেন বাংলাদেশের অস্তিত্বই বিপন্ন হয়ে গেছে, কারণ ছাত্র নেতা নাকি গুলিটি খেয়েছেন।